টিপে দাও তো আম্মু, একটু আমার চুলটা টিপে দাও। বাবা জান্নাত, আমার চুলটা একটু টিপে দিবে? এ চুলটা টিপে দাও তো আম্মু। বাবা জান্নাত, ওয়াও। আব্বা আব্বা, একটু গান শোনাও, চুল টিপে দাও ভালো করে, একটু টিপে দাও না। আম্মু জান্নাত, সাবিয়া জান্নাত, জান্নাত, জান্নাত। ইস ইস বাবা বাবা বাবা, চুলগুলো টিপে দাও তো। তুমি দাঁড়াবা? ও বাবা, ও বাবা, ও বাবা, বাই বাই। উঠো উঠো বাবা উঠো। ই বাবা লাগবে লাগবে, ই বাবা কি করতেছ? ব্যায়াম করো। উ উ উ বা বা বা। কি মা? ও বাবা, ও বাবা, জান্নাত ব্যায়াম করি। একটু দেখাও তো, নাচ দেখাও সবাইকে। এই তুই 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 আরো একটু নাচ দেখাও। হ্যাঁ নাচ দেখাও, নাচ দেখাও। Disco dance, disco dance, disco dance. ও ও ও ও, disco dance, disco dance, disco dance. ও বাবা, ডিস্কো ড্যান্স। ও বাবা, ডিস্কো ড্যান্স। সবাইকে দেখাইতেছো বাবা ডান্স। Wow wow.
ও হো হো হো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা ভিডিওটি দেখতেছেন। হুম, আব্বু আব্বু ওই রে আম্মু, একটু নাচে দেখাও তো, একটু নাচে দেখাও তো, সবাইকে একটু নাচ দেখাও। হুম, দাঁড়াও ভিডিও করছি ছেলের একটা, দাঁড়াও ভিডিও করছি ছেলে।
এই যে আমাদের এই বাসায় চানাচুর বেচা কামরা।
তুমিও খাবে বাবা, তুমিও খাবে? ইয়ে সিস করে দিছে, সিস করে দিছে জান্নাত। ইয়ে দাদু তো তোমাকে বকা দিবে বাবা, দাদু তোমাকে বকা দিবে, তুমি সিস করে দিছো আম্মু, দাদুর বিছানায় তুমি সিস করে দিছো, দাদু আসলে তোমাকে খুব মার দিবে, মারবে। তাই রে, দাদুর বিছানায় তুমি সিস করে দিছো বাবা। Thank you, thank you, thank you, ধন্যবাদ বাবা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ও বাবা, ও বাবা, ও বাবা, ইস ইস, ডিস্কো ড্যান্স, ডিস্কো ড্যান্স, জান্নাত এখন ডিস্কো ড্যান্স দেয়, তাই না বাবা?
Strawberry dancer.
উ উ হুম।
হ্যাঁ, স্ট্রবেরি ড্যান্সার।